আসসালামু আলাইকুম দর্শক, আমি নাইম ইসলাম আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে এই যে দেখেন, অনেক সময় আমরা করি কি, অনেকের ছবিগুলো এডিট করে তারপরে বিভিন্নভাবে তারপরে এডিট করে তারপরে ছাড়িয়ে দিই, মনে হয় যেন এটা সত্য, কিন্তু আসলে এগুলো করা খারাপ। যে সেই দিন আমি দেখলাম যে আমির হামজার সাথে ভারতের এক নায়িকার ছবি এডিট করে এমনভাবে ছাড়িয়ে দিয়েছে বুঝলেন এটা সত্য, কিন্তু আসলে এই সমস্ত কাজ যারা করে এটা অবশ্যই খারাপ। ঠিক এরকমই একটি ঘটনা ঘটেছে যে আমাদের বাংলাদেশের সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার সাথে। তিনি খারাপ, কিন্তু তার সাথে এরকমের কোনো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে এটা আসলে ঠিক না। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কপালে সিঁদুর পরে ভারতের হিন্দু ধর্ম গ্রহণ করেছে, ছবিটি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। তবে আসলে তিনি হিন্দু ধর্ম গ্রহণ করেছে কিনা সেই বিষয়ে ফ্যাক্ট চেক করছে যুক্তরাজ্য ভিত্তিক ভারতীয় ফ্যাক্ট চেক সংস্থা লজিক্যালি ফ্যাক্টস। ভাইরাল ছবিটিতে দেখা যায় এক দল লোকের সাথে দাঁড়িয়ে আছেন শেখ হাসিনা। এতে দেখা যায় যে গেরুয়া রঙের পোশাক পরিহিত একজন হিন্দু পুরোহিত ভারতে তার কপালে তিলক এঁকে দিচ্ছে। এর মাধ্যমে তিনি হিন্দু ধর্মে ধর্মান্তরিত হয়েছে বলে দাবি করা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ছবিটি শেয়ার করে ক্যাপশন বাংলায় লিখেছে, হায় রে বুবু, এখন বাংলায় মুসলমান এবং হিন্দুস্তানে হিন্দু। আসলে মানুষ কতটাই খারাপ। একজন মুসলমান, সে যাই হোক মুসলমান, তাকে হিন্দু বানিয়ে দিয়েছে ছবির এডিটের মাধ্যমে। এই ধরনের দাবিতে করা পোস্ট ফেসবুকে এবং এক্সের আর্কাইভড ভার্সন দেখা যায়। তবে ছবিটি ফ্যাক্ট চেক করে দেখা যায় যে শেখ হাসিনা হিন্দু ধর্ম গ্রহণের ভাইরাল ছবিটা এডিট করা হয়েছে। এই ছবি মূলত ছবিটা 2022 সালে সেপ্টেম্বর মাসে সেখানে ভারতের বিরোধী রাজনৈতিক দল কংগ্রেসের নেতা রাহুল গান্ধী কেরালা সফরের সময় তার কপালে তিল এঁকে দেয় হিন্দু পুরোহিত। সেই ছবিটি এডিট করে রাহুল গান্ধীর জায়গায় শেখ হাসিনাকে বসানো হয়েছে।
রিভার্স ইমেজ অনুসন্ধানে 2022 সালে 14ই সেপ্টেম্বর ভারতীয় বার্তা সংস্থা এএনআই এর একটি পোস্ট পাওয়া যায়, যে এএনআই একাই পোস্টে দেখা যায় যে এখানে এক্সে দেওয়া ওই পোস্ট এএনআই হিন্দু পুরোহিতের সঙ্গে দলীয় নেতাকর্মীদের নিয়ে রাহুল গান্ধী চারটি ছবি যুক্ত করে দিয়েছে। সেই ছবিতে রাহুল গান্ধীর কপালে হিন্দু পুরোহিত কপালে তিনটি মানে কপালে তিলক পরতে দেখা যায়। মূলত এই ছবিটি এডিট করে রাহুল গান্ধীর জায়গায় শেখ হাসিনাকে বসানো হয়েছে। ছবিতে রাহুলের জায়গায় শেখ হাসিনা ছাড়া সব অপরিবর্তিত রয়েছে। মানে আর যে নেতাকর্মী ছিল তারা স্ব স্ব জায়গায় আছে, তাদেরকে কোনো পরিণত করা হয় নাই, তাদেরকে মানে চেঞ্জ করা হয় নাই, শুধু রাহুল গান্ধী এবং শেখ হাসিনার ছবিটাই চেঞ্জ করা হয়েছে। ছবিটি 2019 সালে অক্টোবরে হংকং ভিত্তিক সংবাদ মাধ্যম এশিয়া টাইমসের 2023 সালে 16ই জুলাইয়ের একটি প্রতিবেদন অনুযায়ী 2019 সালের 5ই অক্টোবর নয়াদিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কর্মদানের ছবিটি তুলেছিলেন ফরাসি বার্তা সংস্থা এএফপির প্রতিনিধি প্রকাশ সিং। ছবিটি বিশ্লেষণ করে দেখা যায় যে ভাইরাল ছবিটি গ্রুপ করার পর রাহুলের জায়গায় বসানোর জন্য উল্টিয়ে দেওয়া হয়েছে। মূল ছবিটি এএফপিতে পাওয়া যাচ্ছে। তা দর্শক, আসল ঘটনাটা হচ্ছে এই যে একজন শেখ হাসিনা, তাকে ছোট করার জন্য তার যে সত্য কাজগুলো আছে সেইগুলোই যথেষ্ট। তার সত্য যে কাজগুলো তিনি করেছে, মানুষকে আসলে নির্বিচারে গুলি করেছে এবং বহু আলেমকে তিনি ফাঁসিতে ঝুলিয়েছে এবং অনেক নিরীহ মানুষকে তিনি আয়নাঘরে রেখেছে। এগুলোই তিনি আসলে কোন ধরনের মানুষ, এগুলোই তো যথেষ্ট বাহিরের রাষ্ট্রের কাছে। কিন্তু তার বিষয়ে কোনো মিথ্যা তথ্য দিয়া, এই সমস্ত মিথ্যা তথ্য দিয়া বাইরের রাষ্ট্রের কাছে বা অন্য রাষ্ট্রের কাছে যখন পাঠানো হয়, তখন তারা যখন এই তথ্যগুলো অনুসন্ধান করে দেখবে এগুলো মিথ্যা, তখন দেখা যায় অনেক সময় সত্য জিনিসটাও তারা মিথ্যা বলে মানে ধরে নেবে। এজন্য এই কাজগুলো অবশ্যই করা ঠিক না। যেই সমস্ত ভাইরা এই কাজগুলো না বুঝে করতেছেন তাদেরকে উচিত সঠিক পথে ফিরে আসা এবং এ সম্পর্কে একটি আইনের আওতায় অবশ্যই আনা দরকার। যে এরকমের শুধু এই শেখ হাসিনা না, আমি বললাম না যে একজন এদেশের স্বনামধন্য আলেম আমির হামজা, তার সাথে এরকমের কাজ করা হয় এবং অনেক ভালো ভালো আলেম, বড় বড় আলেম, তাকে হয়তো আমি পছন্দ করি না বা যে কোনো কারণে, কিন্তু এই জন্য তার ভালো আলেম তার পাশে একজন মেয়ে লোক বসাইয়া বিভিন্ন আবিজুবি করা, এটা আসলে ঠিক না। এজন্য বাংলাদেশে যারা এখন বর্তমান নেতৃত্ব আছে তাদের উচিত তাদেরকে ধরা এবং এ সম্পর্কে একটি আইনের আওতায় আনা। অবশ্যই এটা আশা করি করবে। তো দর্শক, যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।